উৎস বা উৎপত্তি অনুযায়ী বাংলা ভাষার শব্দসমূহকে কয়টি ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর পাঁচটি। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সঠিক উত্তর ধ্বনিতত্ত্ব। শেষ বিকেলের মেয়ে উপন্যাসটির লেখক কে? সঠিক উত্তর জহির রায়হান। এ আমার চেনা লোক বাক্যে চেনা কোন পদ? সঠিক উত্তর বিশেষণ। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? সঠিক উত্তর প্রলয়োল্লাস। আমরি বাংলা ভাষা চরণে আ দ্বারা কি প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর আনন্দ। পেশোয়ার থেকে তাসখন্দ গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর শহীদুল্লাহ কায়সার। আরোহণ এর বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর অবরোহণ। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা? সঠিক উত্তর ক্ষুধিত পাষাণ। নিচের কোনটি শব্দের আগে বসে? উত্তর উপসর্গ। হুরমতি কোন উপন্যাসের চরিত্র? সঠিক উত্তর সংসপ্তক। কোনগুলো তৎসম উপসর্গ এবং বাংলা উপসর্গ উভয়তেই রয়েছে? সঠিক উত্তর নি বি সু। মুনীর চৌধুরীর কবর নাটকটি রচিত হয় কোন সনে? উত্তর উনিশশো তিপ্পান্ন সালে। কাচের তৈরি বাড়িকে এক কথায় কি বলে? সঠিক উত্তর শীষমহল। শিখা পত্রিকার প্রকাশ সাল কত? উত্তর উনিশশো সাতাশ সাল। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস নয়? সঠিক উত্তর তিতাস একটি নদীর নাম। বাংলা ভাষায় চলিত গদ্যরীতির প্রবর্তক কে? সঠিক উত্তর প্রমথ চৌধুরী। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোন বিরামচিহ্ন বসে? উত্তর সেমিকোলন। নিবৃত ও নিভৃত শব্দজোড়ের মধ্যে মিলন কোথায়? সঠিক উত্তর উচ্চারণে। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মৌল বিষয় কি? উত্তর মুক্তিযুদ্ধ। শূন্য পুরাণের রচয়িতা রামাই পণ্ডিত। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? সঠিক উত্তর ঐকিক। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? উত্তর দুইটি। বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ দেশি।
কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজম এর প্রতিফলন ঘটেছে? সঠিক উত্তর শহীদুল জহির। বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? সঠিক উত্তর হ্রস্ব। একুশে মানে মাথা নত না করা, এই অমর পংক্তিটির রচয়িতা আবুল ফজল। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি কে? সঠিক উত্তর আবুল হাসান। সেলিম আল দীনের নাটকের অনুসৃত শিল্পতত্ত্ব কি? সঠিক উত্তর দ্বৈতাদ্বৈতবাদ। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক মাইকেল মধুসূদন দত্ত। দিনের আলো ও সন্ধ্যার আলোর মিলন এর এক কথায় প্রকাশ কি? উত্তর গোধূলি। কৈফিয়ত কোন ভাষার শব্দ? উত্তর আরবি। অক্ষর উচ্চারণের কাল পরিমাপকে কি বলে? উত্তর মাত্রা। কিংবদন্তি শব্দের অর্থ কি? উত্তর জনশ্রুতি। মাছের মা বাগধারাটির অর্থ কি? উত্তর নিষ্ঠুর। কটাক্ষ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর কট যোগ অক্ষ। কোনটি ক্রমবাচক শব্দ? সঠিক উত্তর সপ্তম। কোথায় থাকা হয় এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর ভাববাচ্যের। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? উত্তর মোহাম্মদ শহীদুল্লাহ। কোনটি স্ত্রীবাচক শব্দ? উত্তর বৈষ্ণবী। অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? উত্তর সাধু। খগ শব্দটির সমার্থক শব্দ পাখি। অন্নদা বিবি কোন উপন্যাসের চরিত্র? উত্তর শ্রীকান্ত। কোনটি দেশি শব্দ? উত্তর কুলা। বনে বনে ফুল ফুটেছে, এখানে ফুল শব্দটি বহুবচন। ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর বাঁকা। বাংলার প্রথম সার্থক মহাকাব্য মেঘনাদ বধ কাব্য। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত উক্তিটি কার? উত্তর প্রমথ চৌধুরী। অগ্নি শব্দটির প্রতিশব্দ কৃশানু। কপোল ভাসিয়া গেল নয়নের জলে বাক্যে কপোল কোন কারকে কোন বিভক্তি? উত্তর কর্মে শূন্য। রক্তোষ্ঠ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর রক্ত যোগ ওষ্ঠ।
দাদাভাই কার ছদ্মনাম? উত্তর রোকনুজ্জামান খান। ইতি এর সমার্থক শব্দ কোনটি? উত্তর ওপরের সবগুলো। মানব মুকুট গ্রন্থটির রচয়িতা কে? উত্তর ইয়াকুব আলী চৌধুরী। বাংলা ভাষার উৎপত্তি কোন শতাব্দীতে? উত্তর সপ্তম। ঢাকের কাঠি বাগধারাটির অর্থ কী? উত্তর তোষামোদে। তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। বিজিত এর বিপরীত শব্দ কোনটি? উত্তর পরাজিত। শবনম উপন্যাসটি কার লেখা? উত্তর সৈয়দ মুজতবা আলী। কাকনিদ্রা শব্দটির অর্থ কী? উত্তর অগভীর সতর্ক নিদ্রা। একেই কি বলে সভ্যতা এটি মধুসূদন দত্তের কি জাতীয় রচনা? উত্তর প্রহসন। কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা বসন্ত। কোন কবির মাতাও একজন কবি? উত্তর জীবনানন্দ দাশ। মুক্তি পেতে ইচ্ছুক এর এক কথায় কি বলে? উত্তর অপশন এ মুমুক্ষু। হর্ষণ শব্দের অর্থ কী? উত্তর আনন্দ। সারাংশ কোন পুরুষে লিখতে হয়? উত্তর প্রথম। রিকশা কোন ভাষার শব্দ? উত্তর জাপানি। বাংলা ভাষার আদি নিদর্শন কোনটি? উত্তর চর্যাপদ। তেপান্তর কোন সমাসের উদাহরণ? উত্তর দ্বিগু। উপসর্গ কোন জাতীয় শব্দাংশ? উত্তর অব্যয়। অলীক এর বিপরীত শব্দ কোনটি? উত্তর সত্য। বুকপোস্ট এর পারিভাষিক রূপ কোনটি? উত্তর খোলা ডাক। বাংলা ভাষায় যতি বা ছেদচিহ্ন কয়টি? উত্তর বারোটি। চলিত রীতির সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? উত্তর সংক্ষিপ্ত। অর্থগতভাবে বাংলা শব্দের শ্রেণীবিভাগ তিনটি। সাধু ও চলিত রীতির শব্দ একই বাক্যে ব্যবহার করলে তাকে কি বলে? উত্তর গুরুচণ্ডালী দোষ। কুন্তল শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর কেশ।
বাংলা সাহিত্যে যুগ সন্ধিক্ষণের কবি কে? উত্তর ঈশ্বরচন্দ্র গুপ্ত।